ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়।
নুরুল হক স্থানীয়ভাবে পরিচিত নুরাল পাগলা গোয়ালন্দ রাজবাড়ির অধিবাসী ছিলেন। তিনি মাটির বদনা বাজানো দিয়ে কৈশোরের সাংস্কৃতিক কার্যক্রম শুরু করেন। পরবর্তী সময়ে নিজেকে ইমাম মাহাদি দাবি করে ধর্মীয় কার্যক্রম পরিচালনার মাধ্যমে জনপ্রিয়তা পান। উনিশশো আশির দশকে নুরাল পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করে প্রতিষ্ঠা করেন তার দরবার শরীফ। এ সময় তিনি প্রচলিত ইসলামী আকীদার বাইরে গিয়ে বানিয়ে ফেলেন নতুন কালেমা, নাম দেন লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ। এখানেই শেষ নয়, পবিত্র কোরআনকে পদদলিত করে তিনি একে বোসপাতা বলে আখ্যায়িত করতেন বলে অভিযোগ রয়েছে। এমনকি আজানের বাণীও বিকৃত করেছিলেন তিনি। এইসব কর্মকাণ্ড বহু বছর ধরে আলেম সমাজে তীব্র ক্ষোভ ও বিতর্ক সৃষ্টি করে। ইসলাম বিরোধী বলে বিবেচিত এসব আচরণের কারণে সমালোচিত হলেও এক শ্রেণীর অনুসারীর কাছে নুরাল পাগলা তখনও জনপ্রিয় হয়ে ওঠেন। বার্ধক্যজনিত কারণে নুরাল পাগলার মৃত্যু হয়। এরপর রাতারাতি তার ভক্তরা বিশেষ কায়দায় কবর নির্মাণ করে সেটিকে কাবা শরীফের অনুকরণে সাজিয়ে দেয় এবং লিখে রাখে এটা ইমাম মাহদির কবর। এই ঘটনাকে কেন্দ্র করেই এলাকায় দ্রুত উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি জানালেও কার্যকর কোনো ব্যবস্থা না আসায় জনমনে ক্ষোভ আরও বৃদ্ধি পায়। এরই ধারাবাহিকতায় জুমার নামাজের পর ঘটে যায় সেই ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনায় বিভিন্ন আলেমরা মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। বিভিন্ন স্কলাররা মন্তব্য করেছেন, নুরাল পাগলার কর্মকাণ্ড ছিল শিরক ও বেদাতের চরম দৃষ্টান্ত। তার বিরুদ্ধে জনতার প্রতিবাদ ন্যায্য হলেও মরদেহ পুড়িয়ে ফেলা ইসলামী শরীয়ত সম্মত নয়। নুরাল পাগলার মৃত্যুর পরও তার রেখে যাওয়া উত্তরসূরিরা কার্যক্রম থামায়নি। অভিযোগ রয়েছে, গ্রামে গ্রামে এখনও ইসলাম বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে নূরতাজ নোভা ও তার অনুসারীরা। টাকা পয়সার লোভ, চাকরির প্রতিশ্রুতি এই ধরনের প্রলোভন দেখিয়ে তারা দরিদ্র মানুষদের ইসলামের পথ থেকে সরিয়ে অন্য ধর্মে ধর্মান্তরিত করার চেষ্টা করছে বলে জানা যায়। গত বছর প্রকাশিত একাধিক প্রতিবেদনে নুরাল পাগলার ছেলের এমন তৎপরতার কথা সামনে এলে তাতে চাঞ্চল্যের সৃষ্টি হয় জনমনে। নুরাল পাগলার জীবন ও কর্মকাণ্ড বাংলাদেশের সমাজে এক অদ্ভুত ও বিতর্কিত অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। নিজেকে ইমাম মাহাদি দাবি থেকে শুরু করে ধর্মীয় শিক্ষার বিকৃতি, কবর নির্মাণকে কেন্দ্র করে সংঘর্ষ এবং মৃত্যুর পর মরদেহ নিয়ে চাঞ্চল্যকর ঘটনা প্রবাহ সবই মানুষকে হতবাক করেছে। শুধু তাই নয়, তিনি মারা যাওয়ার পরও তার অনুসারীরা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আর সেগুলো নিয়ে মানুষ এখনো বিতর্ক করছে। সমাজ, ধর্ম ও প্রশাসনের সামনে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কিভাবে এমন অপসংস্কৃতি ও বিভ্রান্তি থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া যায়। নুরাল পাগলার ঘটনাটি তাই শুধুমাত্র একটি ব্যক্তির কাহিনী নয়, বরং এটি একটি গোটা জাতির জন্য শিক্ষা ও সতর্কতা। তো দর্শক, নুরাল পাগলাকে নিয়ে যদি আপনার মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাবেন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ।